হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো চলো চলে এসছে আবার আজকে নতুন tips and tricks নিয়ে। তো আজকে আমার tips and tricks আছে ডিমের খোসার উপর। ডিমের উপকার তো সবাই জানা আছে কম বেশি। ডিম আমাদের কতটা দরকারি শরীরের জন্য, ডিম স্কিনের জন্য ভালো, চুলের জন্য ভালো, আমরা সবাই কম বেশি জানি। এটার ওপরে স্কিন বলো বা চুলের ওপরে ডিম কিভাবে অ্যাপ্লাই করা যায়, আমি কিভাবে অ্যাপ্লাই করি অন্যদিন গল্প করব, tips and ট্রিক্সটা শেয়ার করব। আজকে যেটা করছি হলো ডিমের খোসার ওপরে। ডিমের খোসা সাধারণত আমরা ইউজলেস বলে ফেলে দিই, কিন্তু ডিমের খোসারও কিন্তু বেশ ইউজলেস আছে। তো চলো শুনতে থাকো। ডিমের খোসাগুলোকে না ভালো করে এরকম আর কি দুমড়া মুচড়ে আর কি মিয়ে, মানে পুরোপুরি তো মিয়ে করা সম্ভব না, একদম কুচি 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 করা যেতে পারে। তো যদি এটা হাতে না পারে তাহলে মিক্সিতেও একটু মানে গুঁড়ো মতো করে নাও, ওটাতে খুব ভালো কড়াই পরিষ্কার করা সম্ভব হয়। হ্যাঁ, কড়াই পরিষ্কার সম্ভব হয়। কিভাবে বলছি শোনো। ডিমের ওই গুঁড়োগুলোর সাথে লিকুইড সোপ বা ভিমবার যেটা দিয়ে আর কি ডিশ ওয়াশ করো, সেটাকে নিয়ে একটা জালি নিয়ে যদি ভালো করে কড়াইয়ের পেছনটা ভালো করে ঘষা যায় তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়, খুব কম পরিশ্রমে। এটা দিয়ে কিন্তু ফ্রাই প্যানও পরিষ্কার করতে পারো। ফ্রাই প্যানের তলাটা এইভাবেও কিন্তু পরিষ্কার করা সম্ভব হয়। তো ডিমের খোসা ভালো উপায় নয়। আর একটা জিনিস হয়, ডিমের খোসা দিয়ে ডিমের মানে ডিমের মুখটা ছোট্ট একটুখানি ফুটো করতে হবে। একটুখানি ফুটো করে আস্তে করে ওখান থেকে ডিমটা বের করে নিতে হবে, নিয়ে জল দিয়ে ওটা ভালো করে পরিষ্কার করতে হবে। ওই যে ছিদ্রটা করবে না, ছিদ্রটা কিন্তু ভালো করে পরিষ্কার করে নেবে। ভালো করে পরিষ্কার করে নেওয়ার পরে ডিমের খোসাটা ভালো করে শুকিয়ে নেবে। শুকিয়ে নেওয়ার পরে যদি ওর পরে কালার করা যায় না, সুন্দর করে কিন্তু রুম ডেকোরেশনের জন্য ইউজ করা যায়। তো এটা কিন্তু একটা খুব ভালো উপায়। আর ওটা বেশ সুন্দরভাবে থাকে, খুব ভালো কালার করে কোনো সিনারিও এঁকে কোনো ডিজাইন করে খুব ভালো রুম ডেকোরেশন করা সম্ভব হয়। তা ভালো ছিল না ডিমের খোসার উপায়? তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্টস করতে কিন্তু একদম ভুলবে না। আর mukherjee family vlogs অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো এখনকার জন্য টাটা।